বিনোদন জগতে জনপ্রিয় অভিনেত্রী ও লাক্স চ্যানেল I superstar খ্যাত তারকা জাকিয়া বারী মম দু হাজার সাত সালে দারুচিনি দ্বীপ সিনেমার মধ্য দিয়ে ছবি জঙ্গনে পা রাখেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক নানান কাজেও ব্যস্ত থাকতে দেখা যায় অভিনেত্রীকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও চলমান বন্যায়ও বেশ সরব ছিলেন অভিনেত্রী। দেশে চলমান নানা ইস্যু নিয়ে প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিয়ে থাকেন মম। সেই ধারাবাহিকতায় তিনি তার ফেসবুক পেজে এবার লিখেছেন, পরিচয় কিন্তু বাংলাদেশি, ধর্মের পরিচয়ে পৃথিবী আপনাকে গুনবে না। সেই পোস্টে অনেকেই তার সঙ্গে সহমত প্রকাশ করেছেন। দীর্ঘ বিরতি কাটিয়ে অভিনয়ে ফিরেছেন মম। সম্প্রতি তিনি যুক্ত হয়েছেন রিমান্ড শিরোনামে নতুন একটি ধারাবাহিক নাটকে। এতে ডিবি পুলিশের ভূমিকায় দেখা যাবে এই অভিনেত্রীকে। গল্পের মূল বিষয় বর্তমান রাজনীতি। নাটকটি রচনা ও পরিচালনা করছেন আশফাকুর রহমান। নাটকটি প্রসঙ্গে অভিনেত্রী জানান, রাজনীতি ঘিরে ধারাবাহিকটির গল্প। এরই মধ্যে বেশ কিছু শুটিংও শেষ করা হয়েছে। এদিকে একটি বেসরকারি চ্যানেলে প্রচার শুরু হয়েছে মম অভিনীত নতুন ধারাবাহিক নাটক নীল ঘূর্ণি। এতে তার বিপরীতে অভিনয় করেছেন অপূর্ব। নাটকটি পরিচালনা করেছেন সৈয়দ শাকিল। এছাড়া এই অভিনেত্রী মাস্টার শিরোনামে একটি সিনেমার কাজও শেষ করেছেন।